ঠিক এই মুহূর্তে আমার সাথে রয়েছে আব্দুল হাকিম ফিরোজ। সে কিন্তু রংপুরে এই যে পেস হান্ট, পেসার হান্ট যে প্রতিযোগিতা হলো আজকে বিসিবির এই ডিসেন্ট্রালাইজেশনের অংশ হিসেবে, সেখানে সর্বোচ্চ গতি ক্লিক করেছে 125। ফিরোজ, নিজেকে আসলে এই পেস দানব হিসেবে কিভাবে প্রস্তুত করছো?
আসলে প্র্যাকটিস করি করোনার আগে থেকেই। আগে পান্থকুঞ্জতে প্র্যাকটিস করতাম, মাঝখানে ইনজুরির কারণে একটু কয়েকদিন রেস্টে ছিলাম। এখন ওই পাপ্পু ভাইয়ের একাডেমি সারা স্পোর্টসে প্র্যাকটিস করি। পাপ্পু ভাইয়ের টিমে খেললাম, এই যে আরপিএল টি20 খেলতেছি, ফাইনালে আমরা আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা। হ্যাঁ, হারাগাছের সাথে খেলা।
হ্যাঁ, আর প্রস্তুতি বলতে গতি আমার আলহামদুলিল্লাহ ন্যাচারাল। টেপ টেনিস খেলতাম, তারপরে করোনার পর থেকে ক্রিকেট বলে খেলা শুরু করছি।
তুমি পাপ্পু ভাইয়ের সারা স্পোর্টস একাডেমিতে কাজ করেছো, পান্থকুঞ্জতে কাজ করেছো। আচ্ছা, তারপরেও বিশ্বে তো অনেক অনেক পেসার রয়েছে, সেটা বাংলাদেশে রয়েছে, বাংলাদেশের বাইরে রয়েছে, কাউকে কি ফলো করা হয়, আইডল মানা হয়?
আইডল বলতে ভালো লাগে ডেল স্টেনকে, সাউথ আফ্রিকার ডেল স্টেন, তারপরে জোফরা আর্চার, এদের ভালো লাগে, এদের আর কি দেখা যায়।
আর বাংলাদেশের মধ্যে কাউকে?
বাংলাদেশের তাসকিন ভাই, মুস্তাফিজ ভাই।
আচ্ছা আচ্ছা, তো নিজের আসলে ক্যারিয়ারের লক্ষ্যটাকে ভাইয়া তোমার এখন যেহেতু একটা মোটামুটি প্ল্যাটফর্মের মধ্যে তোমার কিন্তু এখন পরিচিতিটা একটু হলেও বাড়বে এবং এত বড় ক্রিকেটের সঙ্গে জড়িত রয়েছে, পাপ্পু ভাইয়ার আন্ডারে কাজ করছো, ক্যারিয়ারের লক্ষ্যটা কি?
ক্যারিয়ারের লক্ষ্য সবার, যে বাংলাদেশে যত ছেলেপেলে প্র্যাকটিস করে সবার একটাই লক্ষ্য থাকে ন্যাশনাল টিম। আমারও লক্ষ্য ন্যাশনাল টিমে যাওয়ার। আগে ধীরে ধীরে যাইতে চাই, আগে রংপুর জেলা টিমে খেলতে চাই, তারপরে এনসিএল, পিসিএল, তারপরে প্রিমিয়ার লিগ, তারপরে বিপিএল, তারপরে ন্যাশনাল লিগ। National league.
Step by step আগাতে হবে, একেবারে আগে এগিয়ে যেতে চাওয়া যায় না। কিন্তু আসলে আমি তোমার জন্য আমাদের পেজের পক্ষ থেকে, রংপুরবাসীর পক্ষ থেকে এবং সকলের পক্ষ থেকে আমি তোমাকে ধন্যবাদ জানাচ্ছি এবং তোমার ফিউচারের জন্য শুভকামনা। তোমাকে ন্যাশনাল টিমে দেখতে চাই।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।